নন্দীগ্রামে সিপিএম এর পতাকা ছিঁড়ে ফেলা ও সিপিএম এর দেওয়াল লিখনে কাদা লেপে দেওয়ার অভিযোগ উঠল বিজেপি ও তৃণমূলের বিরুদ্ধে। আর এই অভিযোগ তোলেন তমলুক লোকসভার সিপিআইএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়। আর এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন সিপিআইএম কর্মী ও নেতৃত্বরা। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে যান প্রার্থী। তৎক্ষণাৎ ফের পতাকা লাগিয়ে দেওয়ালের কাদা ধুয়ে দিয়ে প্রচার শুরু করেন সিপিআইএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়।
আর বেশি কাদু মেরেছে। হুম? আরে কত হয়েছে শেষমেশ, কি হয়েছে কথা বলো। না, দশের কম আমি পারবো না, দশের কম পারবো না।
একটা শূন্য পাওয়া দলকে আজ ভয় করতে হচ্ছে, কোথাও পতাকা খুলে ফেলে দিতে হচ্ছে, কোথাও দেওয়ালে এসে কাদা লেপে দিয়ে চলে যেতে হচ্ছে। হারলে কপালে দুঃখ নাচছে এদের, কেউ ঠেকাবে না। রাখুন।
সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জির সমর্থনে দেওয়াল লিখন ছিল। সেই দেওয়াল লিখন কেউ বা কারা রাতের অন্ধকারে কাদা ঘষে দিয়েছে, তাই তিনি নিজে তিনার নাম লেখা দেওয়ালটিকে আবার পুনরায় পরিষ্কার করছেন।
News aaj Bangla, পূর্ব মেদিনীপুর।